সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি নওগাঁ জেলার আমাদের নজিপুর হাটে এবং আজকে প্রচুর পরিমাণে আলুর আমদানি হয়েছে। যা ধারণা করা যাচ্ছে আজকে আলুর বেচা কিনা প্রায় 100 থেকে 120 টনের মতো আলুর বেচা কিনা হচ্ছে। ব্যবসায়ীরা যেটা বলতেছেন যে আলু অধিক আমদানি হওয়ার কারণে আজকে বাজারটা একটু কম, তবে সামনে বাজার একটু বাড়তে পারে এটাই বলতেছেন। আপনাদেরকে যদি একটু দামটা জানিয়ে দেই, আলুর মানের উপর নির্ভর করে আজকে সর্বোচ্চ মন প্রতি 600 টাকা পর্যন্ত তারা ক্রয় করেছেন, এটাই জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং বিক্রেতা আলু চাষিরা যারা রয়েছেন তাদের খরচ পোষাবে কিনা আলুর এই দামে তা নিয়ে তারা চিন্তিত এবং সামনের দিনে আলুর দাম আরো বাড়বে বলে তারা আশা রাখতেছেন। তবে আমরা একটু আপনাদেরকে ক্রেতা বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন।
আসছি হলো নওগাঁ থেকে নজিপুর, গাড়ি ভাড়াটা মনে করি বেশি, এই জন্য পর্তাটা কম হচ্ছে ভাই।
আপনি
কালকে থেকে আজকে 150-200 টাকা মনে কম,
মনে 150-200 টাকা কম।
300, 400, 500, 600 বন্ধ গেছে।
আজকের আলু বাজারটা কেমন এবং আমদানিটা কেমন হয়েছিল?
আজকে আমদানি প্রচুর ভাই, আলুর বাজার একটু কম আজকে।
আপনারা কোথা থেকে আলু ক্রয় করতে আসছেন?
আমরা আসছি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
জি জি।
গত দিনের তুলনায় আজকে বাজার কেমন এবং সামনে বাজার বাড়তে পারে কিনা এই বিষয়ে জানান।
সামনে বাজার অবশ্যই বাড়বে এবং আজকে একটু বাজার আমদানি প্রচুর, দাম কম। আমাদের যেহেতু লাগবে 50 মণ, সে জায়গা হয়ে গেছে 100 মণ।
আজকে আলু আপনারা সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত করে ক্রয় করলেন?
সর্বোচ্চ আজকে কিনেছি 550, সর্বনিম্ন কিনেছি 450।
কি এগুলা আলু নিজের চাষ করা আলু?
হ্যাঁ, চাষ করা আলু।
আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকের বাজার 400 টাকা, 450 টাকা বাজার চলতেছে।
নওগাঁ থেকে আসছি। এখানে বাজার আলুর বড়টা 600 পর্যন্ত, ভালোটা তার নিচে 300 পর্যন্ত, কাই ছোটটা আছে মানে জিরো, মাঝারি 500, 520।
আজকে আলুর আমদানিটা কেমন দেখতেছেন?
আমদানি প্রচুর, আমদানি প্রচুর, অপরিব্যাপ্ত আমদানি।